স্কুলগুলোতে চালু হলো রাজ্য সঙ্গীত, পাশাপাশি জাতীয় সঙ্গীত। খুশি শিক্ষক থেকে ছাত্রছাত্রী, অভিভাবকরা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও শিক্ষামন্ত্রীর ঐকিক প্রচেষ্টায় ইতিমধ্যেই জাতীয় সঙ্গীতের পাশাপাশি রাজ্য সঙ্গীতকেও প্রাধান্য দেওয়া হচ্ছে। তার চিত্র দেখা গেল উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার মেদিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের মধ্যে এক আলাদা অনুভূতি ও উদ্দীপনা লক্ষ্য করা গেল। প্রধান শিক্ষক কুতুবউদ্দিন মণ্ডল ও সহশিক্ষক অভিক চট্টোপাধ্যায় জানান, জাতীয় সঙ্গীতের পাশাপাশি রাজ্য সঙ্গীত আমরা ছাত্রছাত্রীদের পয়লা নভেম্বর থেকে গাওয়াচ্ছি। ছাত্রছাত্রীরা খুব আগ্রহ দেখিয়েছে এবং তাদের সঙ্গে আমরাও আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করছি এবং ছাত্রছাত্রীদের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ ও আন্তরিক বোধ তৈরি হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও ডিপিএসসি চেয়ারম্যান দেবব্রত বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
আমাদের মেদিয়া এফপি স্কুলের আমি আপাতত ভারপ্রাপ্ত শিক্ষক। আমাদের এই স্কুলে আমরা বাচ্চাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনার জন্য প্রতিদিন জাতীয় সঙ্গীতটা পাঠ করানো হয়। সাথে সাথে ওরা আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের বাঙালির মধ্যে সৌভ্রাতৃত্ব, একতাবোধ আরও সুদৃঢ় করার জন্য তিনি যে আমাদের একটা রাজ্য সঙ্গীতের আমাদের মধ্যে প্রত্যেক স্কুলে স্কুলে যাতে রাজ্য সঙ্গীতটা গাওয়া হয় সেটা তিনি নির্দেশ দিয়েছেন। আমরা সেটা অনেক দিন থেকেই সেই নির্দেশ পালন করে চলি। বাঙালিদের জন্য আমরা বাঙালি, আমরা সর্বদাই এক সুতোয় বেঁধে থাকতে চাই। আমাদের একটাই মূল মন্ত্র, আমরা বাঙালি। এর জন্য আমি মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাদের যে একটা সত্যি রাজ্য সঙ্গীতের তাদের মস্তিষ্ক প্রসূত একটা উদ্যোগ, এটাকে আমি সাধুবাদ জানাই, খুব প্রশংসা করি। আমাদের ডিপিএসসি চেয়ারম্যান স্যার তিনিও এটা যাতে আমাদের মধ্যে বাচ্চারা গেয়ে বাঙালিদের মধ্যে যাতে একটা একতাবোধ তৈরি হয়, তিনি এই সরকারি নির্দেশটাকে আমাদের মেনে চলার কথা বলেছে। আমরা সেটা মেনেই এটা করে থাকি।